নমস্কার, স্বাগত সবাইকে। অনেকে জানেন আবার অনেকে জানেন না যে শুক্র গ্রহ হচ্ছে গ্ল্যামার, গ্ল্যামারের গ্রহ আর কি। মানে শুক্র আপনাকে অনেক কিছু দিতে পারে, আপনাকে সৌন্দর্য দিতে পারে, গ্ল্যামার দিতে পারে, আপনার সেক্সুয়াল লাইফকে বেটার করতে পারে, আরও একাধিক জিনিস শুক্র দিতে পারে। অর্থাৎ <clears throat> মোহ, আকর্ষণ, প্রেম শুক্রের মাধ্যমে হয়। তো আমি কেনই কথাগুলো বলছি, একটা রাশিচক্রের মধ্যে বারোটা গ্রহের মধ্যে কেন শুক্রকে নিয়ে কথা বলছি, তার কারণ হচ্ছে শুক্র আগামী দোসরা নভেম্বর তার নিজের ঘরে প্রবেশ করবে এবং এই যে নিজের ঘরে শুক্র আসবে, এর ফলে তিনটে রাশি তারা বিপুল পরিমাণ লাভবান হবে সমস্ত দিক থেকে। কারা তারা, সেটাই আজকের এই অনুষ্ঠানে জানবো। আমাদের সঙ্গে আমাদের অত্যন্ত প্রিয় অনন্যাদি উপস্থিত রয়েছেন। স্বাগত দিদিকে আজকের অনুষ্ঠানে।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে। তো তুমি
একদম। আমার প্রশ্ন হচ্ছে কোন তিনটে রাশি যেখানে শুক্র তার নিজের ঘরে প্রবেশ করলে তারা মালামাল হতে পারে দোসরা নভেম্বরে?
হুম দেখো, শুক্র তার নিজের ঘরে ঢুকবে দোসরা নভেম্বর এবং থাকবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। শুক্র কি দেয়? শুক্র দেয় মানুষের জীবনে লাক্সারিয়াস জীবন। শুক্র দেয় যে কোনো, আপনি একটা বাড়ি করবেন, সেই বাড়িটাও যদি আপনার মানে আপনার ছকের মধ্যে যদি চতুর্থে থাকে আপনার সুন্দর বাড়ি হবে। যদি আপনার পঞ্চমে থাকে সুন্দর মেয়ে হবে। যদি আপনার সপ্তমে থাকে তাহলে কিন্তু আপনার সুন্দর স্ত্রী, ছেলে হলে সুন্দর মেয়ে হলে সুন্দর স্বামী। মানে মানে যে কোনো ভোগ বিলাসের কারক, সৌন্দর্যের কারক, দারুণ একটা গ্রহ যে যার ভালো থাকবে তার তো দারুণ ভালো। এবং আপনি যে কোনো ক্রিয়েটিভ লাইনে যান না কেন, সেখানেও কিন্তু আপনার শুক্রকে ভালো থাকতে হবে। আপনি একটা ভালো অভিনয় করুন, আপনি একটা ভালো গান করুন, আপনি যাই করুন না কেন।
আমি ওই জন্য বললাম গ্ল্যামারাস লাইফ, হুম, গ্ল্যামার দেবে এই গ্রহ।
হ্যাঁ, এইবার হ্যাঁ এইবার বলবো যে এই দোসরা নভেম্বর ঢোকার ফলে কোন কোন রাশির ভালো হবে। সেটা হলো তুলা। তুলা তার নিজের রাশি, ওই ঘরটা শুক্রের ঘর, এবং মকর এবং কুম্ভ। কেন? শুক্র হলো মকর এবং কুম্ভের রাজ্যকারী গ্রহ, যে কিনা রাজার মতো থাকতে সহায়তা করে। তাই সেই জন্য এই কুম্ভ এবং মকরের দারুণ সময় কাটবে।
কীরকম? আপনি ভালো বাড়ি গাড়ি করতে পারবেন, আপনার ভালো কেরিয়ার হবে, আপনি যদি ক্রিয়েটিভ লাইনে থাকেন সেখানে আপনি উন্নতি করবেন। আপনার যদি দ্বিতীয় থাকে অর্থ, সেখান থেকে সেই অর্থের জায়গাটা খুব ভালো হবে। আপনি না চাইতেই ভালো ভালো জিনিস পেয়ে যাবেন যদি কিনা আপনার শুক্র ভালো থাকে। শুক্র হলো সৌন্দর্যের প্রতীক, কাজেই শুক্র ভালো থাকলেই এই কটা রাশি দারুণ ভালো কাটবে। এইবার আমি বললাম ভালো কাটবে, এই ভালো কাটবে বললেই যে কাটবে তা তো নয়। কেন তা নয়? এবার বলবেন কেন তা নয়? এই কারণেই যদি সেই শুক্র আপনার দুর্বল থাকে, সেই শুক্র আপনার দুস্থানগত হয়, ছয় আট বারো ঘরে থাকে বা কোনো অশুভ গ্রহের দ্বারা দৃষ্ট হয়, তাহলে কিন্তু আপনি সেই ফলটা পাবেন না। এবার বলবেন অনন্যাদি বললো আমি তো পেলাম না, কিন্তু আপনার ছকে কি পজিশনে আছে শুক্র সেটাও তো দেখতে হবে, বিচার্য বিষয়। কাজেই এই জিনিসগুলো থাকতে হবে, তবেই গিয়ে আপনি আপনার ভালো সব কিছু পেয়ে যাবেন। না চাইতেই গাড়ি বাড়ি সব কিছু, প্রেম, কেউ প্রেম করতে চেয়েও প্রেম করতে পারে না, আবার কেউ না চাইতেই অযাচিতভাবে প্রেম তার কাছে চলে আসে। তো সবটাই শুক্রের আন্ডারে। দাম্পত্য জীবনে সুখ, এটাও কিন্তু শুক্রের আন্ডারে। অতএব শুক্র একটা ভাইটাল গ্রহ, যে গ্রহটা সবার জন্য ভালো থাকা দরকার এবং এই তিনটে রাশির দারুণ সুখ এবং সমৃদ্ধিতে ভরিয়ে দেবে দোসরা নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত থাক এই সময়।
এই সময়টা। আর তাহলে এই সময়টাকে পাওয়ার জন্য আমাকে কি কি আলাদা করে কোনো পুজো অর্চনা বা কোনো রীতি নিয়ম এগুলো মানতে হবে?
দেখো তুমি ইচ্ছে করলে মন, দেখো কেউ তো স্টোন পড়তে পারে, কেউ পারে না।
হুম হুম
এইবার যারা পারে না, তার গ্রহটা খারাপ থাকে, সে কি করবে? সে আমি একটা মন্ত্র বলে দিতে পারি, সেই মন্ত্রটা সে রেগুলার পাঠ করুক।
বেশ,
ওং দ্রাম দ্রিম স শুক্রায় নমো, ওং দ্রাম দ্রিম স শুক্রায় নমো, এই মন্ত্রটা রেগুলার পাঠ করতে পারেন। বা এটাও বলতে পারেন ওং হ্রিং শ্রীং শুক্রায় নমো, এটাও আপনারা বলতে পারেন। আর কি করবেন, পুরুষরা কোনো তার স্ত্রীকে রূপোর জিনিস দিন, রূপোর যে কোনো জিনিস আপনি দিতে পারেন, তাতেও আপনার শুক্র ভালো থাকবে। আর যারা বিয়ে করেননি তারা আপনার মাকে দিন, বোনকে দিন, দিদিকে দিন, যে কোনো রূপোর জিনিস, দেখবেন তাতে ভালো থাকবে। কাজেই এই শুক্রকে ভালো রাখতেই হবে। শুক্র ভালো না থাকলে আমাদের যা যা বললাম এগুলো হবে।
একদম। চলো, একজন ফোনে আছেন, নিয়ে নি। কে আছেন ফোনে?
হ্যালো,
হ্যালো, কার সম্পর্কে জানবেন?
আমি আমার ছেলের সম্পর্কে জানতে
ছেলের সঙ্গে। কোথা থেকে বলছেন আপনি?
আমি সিউড়ি থেকে বলছি।
কোথায়?
সিউড়ি।
সিউড়ি থেকে, বীরভূম থেকে। আচ্ছা বেশ, প্রোগ্রাম কেমন লাগে আর কেউ এসেছিল কিনা দিদির কাছে?
দারুণ লাগে। হ্যাঁ, আমার মামা তো দেওয়া গিয়েছিল, খুব ভালো উপকার পেয়েছে।
হুম, কি হয়েছে তা, কেন কি জন্য এসেছিল?
ওই
ও
চাকরির ব্যাপারে। চাকরি হয়েছে?
হ্যাঁ
চাকরি হয়েছে। কেমন চাকরি হলো?
খুব ভালো,
খুব ভালো।
ব্যাঙ্গালোরে পেয়েছে, খুব ভালো লাগে।
ওরে বাবা, মাইনে কেমন পাচ্ছে? অনেক।
এ মা, এগুলো কিসের জন্য হয়?
কি বলছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আজকে আপনি আপনার ছেলের সম্পর্কে জানবেন।
Date of birth.
বলুন, ওর ডেট অফ বার্থ বলুন।
ফোর্থ মে উনিশশো তিরাশি,
ফোর্থ মে, দাঁড়ান, ফোর্থ মে, হ্যাঁ
উনিশশো তিরাশি,
ফোর্থ মে উনিশশো তিরাশি। টাইম বলুন।
টাইম ভোর তিনটে তিরিশ
ভোর ভোর তিনটে তিরিশ।
এম।
জন্মস্থান কোথায়?
জন্মস্থান হচ্ছে সিউড়ি হসপিটাল।
আচ্ছা হ্যাঁ, সিউড়ি, বীরভূম।
Suri Suri.
ঠিক আছে, দাঁড়ান, ওয়েট করুন।
হুম,
ছকটা দেখে দিদি বলবেন কি আছে। আপনার এখন কিচ্ছু বলার দরকার নেই, তারপরে আপনি মিলিয়ে মিলিয়ে
না,
মীন লগ্ন মকর রাশি, আপনি কি জানেন এগুলো?
বলবেন যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাস লাইনে থাকুন এবার। আর
টিভির সাউন্ডটা চালিয়ে রেখেছেন কেন দিদি?
না আমি বাইরে আছি।
আচ্ছা, আপনি আরেকটু দূরে যান, টিভির আওয়াজটা তাও আসছে, অথবা টিভির আওয়াজটা একটু কমিয়ে দিতে বলুন।
আচ্ছা আচ্ছা, আমি বাইরে আছি,
হুম হুম হুম
টিভির থেকে অনেক দূরে আছি।
আওয়াজটা শোনা যাচ্ছে বলেই তো, নাহলে বুঝতে পারলাম কি করে।
এইবার এবার বলি, আপনার
ঠিক আছে, দেখো।
হুম,
ছেলের প্রচণ্ড মাথা গরম দিদি,
হ্যাঁ হ্যাঁ
ভীষণ মাথা গরম। দ্বিতীয় নম্বর কথা, ওর খুব হাইফাই ব্যাপার।
হুম, হ্যাঁ
কীরকম হাইফাই কি করবে ও?
হাইফাই মানে ওর ভালো জিনিস একবার চোখে ধরলে সেটাও কিনবেই, এবং
আচ্ছা,
হ্যাঁ
ওনার বাড়িতে কারুর টাকা পয়সা থাকুক আর না থাকুক, মা বাবার কাছ থেকে নেবেই নেবে, দিতেই হবে, এরম ছিল ও।
হুম, আচ্ছা, জোর জোর জবস্তি।
কি কি হ্যাঁ বলুন।
হ্যাঁ, সব ঠিক।
হ্যাঁ দেখেছেন?
হুম,
এইবার ও কিন্তু মিথ্যে কথাও বলে, আপনারা ধরতে পার।
একবারে একবারে।
হ্যাঁ একবারে দেখেছো। আবার দ্বিতীয় কথা, ও খুব মানে গুরুজনদের মান্যতা ওর মধ্যে নেই, ও খুব স্ট্রেট কাট কথা বলে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং ও এবং ও সবসময় একাকিত্বে ভোগে, সবসময় টেনশন করে, আমাকে কেউ ভালোবাসে না, আমায় কেউ দেখতে পারে না, এরকম একটা মনোভাব ওর মধ্যে কাজ করে। ভুল না ঠিক বলুন?
আর
সব সময় একটা ভয় ভীতি কাজ করে, এটা বলে না কাউকে,
সেটা তো সেটা তো মানে সেটা, হ্যাঁ সেটা তো মুখে বলে না, না।
না না মুখে বলে না, কিন্তু ওর মধ্যে আছে। দ্বিতীয় নম্বর কথা যেটা আমি বলবো, এক দুই, ওর বন্ধু বান্ধব অত্যন্ত খারাপ, বন্ধুরা ওর ক্ষতি ছাড়া উপকার করবে না, কিন্তু সেটা ও বুঝতেই পারবে না।
হ্যাঁ
যা বলছি ভুল না ঠিক আগে বলবেন।
ভালো বলে, বন্ধুরাই ভালো বলে,
হ্যাঁ কি বলছে?
বন্ধুরা
ও মনে করে বন্ধুরাই আমার বেশি আপন।
কিন্তু বন্ধু ওরা ভালো না,
ও বন্ধুরা বেশি আপন, তাহলে ওই যখনই বলবে বন্ধুরা বেশি আপন, তাহলে সেই মিছরির ছুরির মতো অবস্থা হবে আর কি,
বন্ধু ক্ষতি করে দেবে ওর। হ্যাঁ,
আচ্ছা দিদি, ও তো পয়সা পাতি একটি রাখতে পারেনি।
না পয়সা রাখতে পারবে না তো। দ্বিতীয় নম্বর কথা, ওর কর্মের জায়গাটা ভালো নেই, কর্মক্ষেত্রে শত্রু থাকবে বলে দিলাম,
ও
ধরতে পারবে না ও কর্মক্ষেত্রে, ওর কেউ না কেউ ওর ক্ষতি করে দেবে, খুব সাবধান। হ্যাঁ, এবং ওর চাকরিতে যে উন্নতি চাই
আচ্ছা,
সেই উন্নতিটা বাধা পাবে আর কি।
ওর সেই উন্নতিটা বাধাপ্রাপ্ত।
চাকরিতে ও চাকরি করছে,
হ্যাঁ কোম্পানি কাজ করে,
কিন্তু চাকরি কোম্পানিতে চাকরি করে খুশি নয়, তাই তো?
কাজ পারেন না, তারপর পয়সা একটি ধরে রাখতে পারে না।
আরো মাইনে বেশি হলে
পয়সা ধরবে কি করে ওর যে
পয়সা ধরেও রাখতে পারে না, প্লাস রোজগারটাও বাড়ছে না, এই দুটো জায়গায় দাঁড়িয়ে একটা ত্রাহি ত্রাহি অবস্থা।
না, অর্থ অর্থকারক গ্রহ বিষ যোগে আক্রান্ত, যার ফলে ওর পয়সা হাতে থাকে না, সোজা কথা।
হ্যাঁ আচ্ছা দিদি, ওগুলো সব ঠিক হবে?
এবং ওর বিয়ের জায়গাটা ভালো নেই। কি বললাম?
হ্যাঁ, বিয়ে জায়গা ভালো না, বিয়ে হয়েছে কিন্তু
হ্যাঁ
বিয়ে হয়ে গিয়েছে।
হুম, তা সংসার জীবন কেমন যাচ্ছে?
হ্যাঁ হয়েছে, ভালো আছে, বলুন সত্যি কথা।
শুনুন, ওদের মধ্যে প্রায় কথা কাছাকাছি লেগেই আছে।
এই দেখেছেন, একদম হতে বাধ্য।
হুম, দেখলেন, ছক দেখে যেটা বলা হয় সেটা কতটা মেলে সেটা অনন্যাদির প্রোগ্রাম দেখলে বোঝা যায় কতটা
ছক একদম কথা বলে,
দিদি,
ছক কথা বলে ওঠে।
মেলে। এই আপনি বললেন যে বিবাহিত জীবন, হ্যাঁ
এগুলো কি ঠিক হবে? এগুলো কি সব ঠিক হয়ে যাবে আপনার ক্ষেত্রে?
একদম, আপনার প্রতিকার করলে সঠিক রাস্তায় চললে নিশ্চিতভাবে ঠিক হবে,
আপনি এগুলো যদি ঠিক করতে চান তাহলেই হবে।
নিশ্চিতভাবে।
আপনি
না শুনুন, অনেকের কাছে দিয়েছি, এমনকি জমি বিক্রি করেও দিয়েছি, আমার কোনো কাজ হয়নি।
কিন্তু তার তা সে কোথায় গেছেন হয়নি, আর কি করা যাবে, যেখানে গেছেন কাজ হয়নি।
না, তাহলে আমি যেগুলো বললাম এগুলো কি ভুল না ঠিক বলুন?
সব ঠিক, সেই জন্যই তো আপনাকে বলছি ঠিক হবে কি?
তাহলে তাহলে সব যদি ঠিক হয়ে থাকে তাহলে কাজটাও ঠিক হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি
তাহলে
সবাই
বোলপুর চেম্বারে যাবো আপনার কাছে।
ঠিক আছে,
বোলপুরে কালকেই বোলপুর আছে, আপনি যদি চান তাহলে আজকেই কথা বলে নিন, কালকে।
যদি আজকে লাইন পাই তো ভালো, আর তাহলে পরে যাবো। কেন কাল আজকে কালকে তো ভাই ফোঁটা আছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, যদি।
ঠিক আছে, ওকে, thank you. আচ্ছা, চব্বিশ তারিখে বোল, আজকে তো বাইশ না, তাহলে কাল বাদে পরশু দিন হচ্ছে বোলপুর, কালকে তাহলে তেইশ তারিখে বোলপুর বলতে হবে আমাকে।
হ্যাঁ না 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 কালকেই বোলপুর। হ্যাঁ হ্যাঁ
তেইশ তারিখ হচ্ছে বোলপুরে চেম্বার, তেইশ তারিখ হচ্ছে বোলপুরে চেম্বার।
সাতাশ তারিখ হচ্ছে বারাসাত চেম্বার, উনত্রিশ তারিখ হচ্ছে শ্যামবাজারে চেম্বার, তিন তারিখ হচ্ছে বহরমপুর চেম্বার, চার তারিখ কৃষ্ণনগর চেম্বার, সাত তারিখে গড়িয়াহাট চেম্বার, দশ তারিখে হচ্ছে শেওড়াফুলি চেম্বার, তেরোই নভেম্বর হচ্ছে খড়গপুর চেম্বার, চোদ্দো তারিখে তমলুক চেম্বার, সতেরো তারিখে হচ্ছে শিলিগুড়ি চেম্বার। এই চেম্বারগুলো রয়েছে, এই চেম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন।
চট জলদি
তার মধ্যে বোলপুর হচ্ছে আগামী কাল বলছো তুমি, অর্থাৎ তেইশ তারিখ হচ্ছে বোলপুরের চেম্বার।
কাল, হ্যাঁ আগামীকাল বোলপুর। যারা চাইছেন চট জলদি বুকিং করে নেন, এখনো দূর একটা নেওয়া যাবে।
হ্যাঁ, আগামী কালকের জন্য বুকিং করে নিন। তেইশ তারিখ হচ্ছে বোলপুর। কোন নাম্বারে করবেন? Seven five nine six eight five three six one three six one five এই নাম্বারে যোগাযোগ করবেন। Seven five nine six eight five three six one five এই নাম্বারে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে চেম্বারে আপনাকে বুকিং দেবে, আপনি আসতে পারবেন। আরেকটা হচ্ছে অনলাইনে, অনলাইনে আপনাকে পে করতে হবে, যেটা আপনি চেম্বারে গিয়ে দেখাতেন সেটাই আপনি অনলাইনের মাধ্যমেও দেখাতে পারবেন। তার তার মধ্যে চারটে থেকে সাতটা পর্যন্ত প্রত্যেক দিন বিকেলবেলা তার একটা পেমেন্টের পদ্ধতি আছে, সেই পদ্ধতি আপনি ফোন করলে জানতে পারবেন।
চারটে থেকে সাতটা অবধি।
হয়েছে পরিষ্কার একদম হিসাব, ঠিক আছে? এইভাবে চললে ভালো হবে। আর সব থেকে বড় কথা, তুমি যে কটা বললে আমি তো চমকে গেলাম ওর সংসার জীবনের কথা নিয়ে বলায়।
হ্যাঁ
চাকরিটা উনি বলছেন যে সেই কারণের জন্য আমি ফোন করেছিলাম চাকরি, কিন্তু তুমি যেভাবে সংসারের কথাটা বলে দিলে যে সংসারে অশান্তি থাকবে বা বনিবনা হবে না বা স্ত্রীর সঙ্গে সম্পর্ক, উনি বললেন প্রায়ই দুজনের মধ্যে ঝগড়াঝাটি লেগেই রয়েছে।
হ্যাঁ না হ্যাঁ না,
দেখো গন্ডগোল হয় না তা না, গন্ডগোল হবে, কিন্তু প্রায়ই গন্ডগোল হওয়াটা, প্রতিদিন গন্ডগোল হওয়াটা কিন্তু ঠিক নয়,
এই শেষ পর্যন্ত এই গন্ডগোল হতে হতে একদিন খারাপ জায়গায়,
আরও খারাপ জায়গায় পৌঁছবে। তো কাজে দুটো জায়গা আপনাকে ঠিক করতে হবে, ধরে ধরে মানুষের জীবনটা ছেড়ে খেলা নয়, ধরে গুছিয়ে ঠিক করতে হবে। এক হচ্ছে ওর কেরিয়ার, আরেক হচ্ছে পারিবারিক।
আর এক হচ্ছে ওর পারিবারিক জীবন।
দেখবেন কেরিয়ারটা ঠিক হলেই, হতে পারে যে দুটো একসঙ্গে উনি পাচ্ছেন না, হয়তো কেরিয়ারটা এখন করলেন, কেরিয়ারটা ঠিক হলেই দেখবেন পারিবারিকটাও অনেকটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ পরে পারিবারিক জীবন, হ্যাঁ
ঠিক আছে, এইভাবে চলুন। আশা করি যে আপনার কাছ থেকে আবার একদিন উপকারের ফোন পাবো, ঠিক যেরকমভাবে আপনি ফোন করে বলছিলেন যে আপনার একজন পরিচিত কেউ এসছে, তার চাকরি হয়েছে। আপনিও এরকম একদিন ফোন করে বলবেন যে ওর চাকরিতে অনেক বড় জায়গায় গেছে, মাইনে বেড়েছে, আর এখন আর বউয়ের সঙ্গে গন্ডগোলও হয় না।
হয় না,
এটা শুনতে সবার ভালো লাগবে, তাই না? তো এইগুলো বুঝতে হয়, যে কোনো পরিবারেই গন্ডগোল হতে পারে। সংসার মানেই হচ্ছে রান্নাঘরের মতো, থালা বাসনে টোকাটুকি লাগবেই, আওয়াজ হবেই, টুং টাং টং করে আওয়াজ হবে।
হ্যাঁ হবেই, সেটা ভেঙে যেন না যায়।
এখন সেটা যাতে খারাপভাবে ড্যামেজ না হয় সেটাকে মাথায় রাখতে হবে, এবং সেই কারণের জন্যই অ্যাস্ট্রোলজি। এই যে তুমি যে বলছিলে, আমি শুনছিলাম, তাতে এই যে অনেক মানুষের প্রশ্ন থাকে না, ছকে কি হয়, ছক থেকে কি জানা যায়, আদতে জ্যোতিষ কীরকম, ও সত্যি কিছু হয় কি না, অনেক লোক আছে বিশ্বাস করে না, বলে তো লাভ নেই।
আবার থেকে আমি এমন একজন যেন কি বলবো তোমাকে, আর এগুলো বলতেও খারাপ লাগে, তো সে বিশ্বাস করে না।
ঠেকে গেলে তো সে শেখেই। হুম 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 হুম
তারপরে আমাকে দেখাতে আসলো, আমি বললাম আপনার মেয়ের কিন্তু ডিভোর্স হয়ে যাবে।
হুম
ডিভোর্স হয়েও গেল, অন্য জায়গায় বিয়েও হলো। তারপরে আমি জিজ্ঞেস করলাম কি আপনার মেয়ে কেমন আছে?
হুম
সে কিছু বললো না। হ্যাঁ, তার বোন আমায় বলে দিল যে ওর তো একবার হয়ে গেছে।
হুম
আমি আর ওর বোনকে বলিনি সেটা, কারণ যেহেতু ও বোনকে বলেনি এই কথা যে আমার কাছে এসেছিল।
আচ্ছা হুম হুম
তো এই হয়, আমি যখন জানতে পারি এই মেয়েটির এই ডিভোর্সের জায়গাটা আসতো না যদি কিনা সেই জায়গাটা ঠিক করে নিত। একটা ঘর ভেঙে যাওয়া মানেই কিন্তু তার অর্থ গেল, সময় গেল, মেন সব গেল।
হুম সামাজিক সম্মান গেল, সবই। আচ্ছা, আরো আরেকজন রয়েছেন ফোনে। হ্যালো, কে আছেন?
নমস্কার স্যার, আমি সুজয় গড়াই বলছি।
কোথা থেকে সুজয়?
হ্যাঁ বলুন।
সুজয় গড়াই, আমি রঘুনাথপুর পুরুলিয়া থেকে, পুরুলিয়া জেলার রঘুনাথপুর থেকে বলছি।
রঘুনাথপুর, পুরুলিয়া থেকে। আচ্ছা, কেমন লাগছে দিদির অনুষ্ঠান দেখতে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুবই ভালো লাগে। আমি এবং মা দুজনেই দেখি ওনার ইয়ে প্রোগ্রাম।
রেগুলার?
তো ফোন তো পাই না, অনেক কষ্টে আজকে লেগেছে ফোন।
আচ্ছা,
ফোন, এই যে ফোন পাওয়া যায় না, অনেকে বিশ্বাস করে না যে ফোন সত্যি বাইরের লোক ফোন করে। অনেকে বলে যে তোমাদের মনে হয় নিজের লোক।
হ্যাঁ।
আপনার কি মনে হচ্ছে, আপনি বাইরের লোক না আমাদের লোক?
না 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 না, আমি show দেখে ডাইরেক্টই ফোন করেছি, সেরকম কোনো ব্যাপার নয়।
তাহলে এইরকম মানুষ যেদিন আপনি ফোন পাবেন আপনার মন থেকে ধারণা দূরে চলে যাবে। পুরো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আমরা ফোন নিই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাইরের ফোন, সাধারণ মানুষের ফোন
হ্যাঁ, সেটা ঠিক, এটা হ্যাঁ, না না না, সেটা
দেখো কারোর মনে সন্দেহ তো কেউ কাটাতে পারে না নিজে থেকে না কাটলে।
কাটাতে পারে না। কিন্তু আমার যখন আমি শুনি বাইরে,
যতক্ষণ না সে নিজে এক্সপিরিয়েন্স করে সেটা।
হ্যাঁ,
হ্যাঁ না, আমি যখন শুনি বাইরে তখন আমার খারাপ মনে হয়।
হুম হুম।
অনেকে আমাকে বলে, এই তোমাদের ফোনগুলো যে অ্যাস্ট্রোলজিতে আসে এগুলো কি সত্যি সত্যি ফোন?
হ্যাঁ।
বাইরের লোক কি ফোন করে? আমাকে বহু লোক বলেছে, মানে বহুবার বলেছে।
না না, অবশ্যই অবশ্যই আমাদের মতো লোক বাইরে থেকে ফোন করেই।
আমি সেই জন্য, হ্যাঁ, আপনিও হয়তো ভাবতেন যে আমি তো ফোন পাই না, এ তাহলে মনে হয় বাইরের লোক ফোন করে না, এই মনে হয় ctvn নিজের লোক দিয়েই ফোন করায়।
না না না, সেরকম কোনো ব্যাপার
হ্যাঁ, এরকম একটা ধারণা থাকে। বাট আজকে যখন আপনার ধারণা ভেঙে গেল তখন আমার মনে হয় খানিকটা আমাদের যে সততা তার জয় হলো, এটাই বলবো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আপনি আজকে কার সম্পর্কে জানবেন
আমি স্যার, আমি নিজের সম্পর্কে ওনার কাছে জানতে চাই।
বলুন? আপনার জন্ম তারিখ বলুন।
আমার জন্ম তারিখ হচ্ছে পনেরোই পনেরোই মে উনিশশো নিরানব্বই, fifteen five nineteen ninety nine.
Nineteen, হ্যাঁ উনিশশো নিরানব্বই,
উনিশশো নাইনটি নাইন না?
হ্যাঁ হ্যাঁ
পনেরোই মে উনিশশো নিরানব্বই।
ও
হ্যাঁ।
আচ্ছা, জন্মের সময়টা কিরকম, কত?
জন্ম সময় হচ্ছে রাত্রি নটা বত্রিশ।
রাত্রি নটা বেজে বত্রিশ মিনিট, মানে একুশটা বত্রিশ।
হ্যাঁ।
আচ্ছা, জন্মস্থান কোথায়?
আচ্ছা,
জন্মস্থান হচ্ছে নিয়ার বাই আসানসোল।
ঠিক আছে।
সময়টা কত বললো?
সময় হচ্ছে নটা বত্রিশ রাতের বেলা,
ও একুশটা।
একুশটা বত্রিশ।
হুম,
হুম,
ধনু লগ্ন বৃষ রাশি, আপনি জানেন সেটা?
হ্যাঁ, ওটা ধনুলগ্ন বৃষরাশি দুটো জিনিস জানতাম।
আচ্ছা ঠিক আছে, লাইনে থাকুন আপনি এইবার। আচ্ছা, আপনার সবসময় একটা মানসিক টেনশন এবং আপনার কখনো কখনো সাইনাসের দোষ বা মাথায় যন্ত্রণা, চোখে চশমা থাকতে পারে, এবং আপনি একটু লেজিও আছেন। বাড়িতে খুব সাহস, কিন্তু বাইরে আপনার অতটা সাহস থাকে না কোনো ব্যাপারে। ভুল না ঠিক?
ম্যাডাম ঠিকই বলছেন।
ঠিকই বলেছি। পায়ে কখনো চোট পেয়েছিলেন বা পায়ে ব্যথা এরম আছে কিছু?
হুম। আগে হয়তো হয়েছিল, এখন রিসেন্ট কেস নেই এগুলো।
আচ্ছা যাই হোক, এটা একটা আছে কিন্তু আপনার। আচ্ছা এইবার আপনাকে বলছি আপনাকে যে যেটা আমি দেখছি হরোস্কোপের মধ্যে, আচ্ছা ওনার অর্থকারক গ্রহ ভালো নেই।
হুম।
এই অর্থকারক গ্রহ ভালো না থাকার জন্য এবং কর্মকারক গ্রহ শুভ অবস্থায় নেই, এই যার ফলে ওনার কর্মের জায়গাটা কিন্তু হচ্ছে না।
হুম হুম
বলুন ভুল না ঠিক?
একদম ঠিকই বলছেন ম্যাডাম।
হ্যাঁ দেখতে পাচ্ছি তো হরোস্কোপে, তাই ওনার কর্ম নিয়েই ওনার সমস্যা।
কর্মের জায়গা নিয়েই সমস্যা। হুম
আপনি ইমিডিয়েট, আপনি দেরি করবেন না, বুঝতে পেরেছেন? যে কোনো জিনিস, আরে কর্ম বলে কথা, এটাকে আপনি ফেলে রাখলে তো আপনাকে আরো সমস্যায় পড়তে হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অতএব দেরি করবেন না। যদি আপনি ই করতে পারেন তাহলে কিন্তু আপনি কর্ম পেতে পারেন, এইটুকু বলতে পারি। অনেকের থাকেই না, এ চেষ্টা করলে কিন্তু হবে সমস্যা।
ঠিকঠাক সমস্যাটা দেখলে সেটাতে চাকরির একটা যোগ থাকবে।
হ্যাঁ, আর ওনার টেকনিক্যাল লাইন নিয়ে ওনার পড়াশোনা, কি লাইন নিয়ে পড়েছেন?
কি নিয়ে পড়াশুনো?
হ্যাঁ, আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে ডিপ্লোমা করেছি।
এই তো ব্যাস, technical study.
I হ্যাঁ,
এখন সেখানে দাঁড়িয়ে চাকরি হচ্ছে না, খারাপ খবর। ইঞ্জিনিয়ার প্রচুর দেখা যায় যে পাশ
হুম।
হুম,
করে বেরোয়, পাস আউট। হ্যাঁ, তো সেখানে চাকরির কাজটা কিন্তু এক,
আমার জব করতে করতে জবটা চলে যায়, মানে শেষ হয়ে যায় প্রজেক্টটা, নতুন জব পাচ্ছি না।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি তো সেটাই তো আপনাকে আবার ফিরিয়ে আনতে হবে, সেইটা না হোক অন্য কোনোটা। হুম,
যাতে স্থায়ী হয়, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, যাতে স্থায়ী হয়।
কারণ স্থায়ী হয় নাই একটাই কারণে, যেটা হলো ওনার মানে সব ছকের এই সমস্যার কারণের জন্যই হচ্ছে না।
ছকের এই সমস্যার কারণের জন্যই কিন্তু উনি অনেকটা আনস্টেবল কন্ডিশনের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় একটা টেনশন, একটা অস্থিরতা ওনার পেছনে লেগেই আছে।
হুম,
ভুল না ঠিক বলুন?
না সে তো টেনশন তো লেগেই আছে ম্যাডাম।
মানসিক অস্থিরতা তো থাকবেই,
আ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানসিক অস্থিরতা তো থাকবেই।
শোনো একটা কথা, আমি যদি রাস্তায় না বেরোই, বাস স্ট্যান্ডে না যাই, আমি কেন অ্যাক্সিডেন্ট হবে আমার?
হুম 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 হুম
বাসের তলায় কেন আমি যাব? তা তেমনি এর গ্রহটা খারাপ বলেই ওকে ওই ওনাকে এই রাস্তায় নিয়ে যাচ্ছে, তাহলে সেই গ্রহটা আমায় ঠিক করতে হবে।
হুম হুম একদম।
বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম বুঝতে
হুম, আপনি এমনি মানুষটা ভালো, কিন্তু হলে কি হবে
বেশি ভালো মানুষের জীবনেই খারাপ হয় দিদি, আমি দেখেছি প্রচুর প্রচুর ভালো মানুষের জীবনে খারাপ হয়।
না। হ্যাঁ, হুম হুম হুম
আপনারও এরকম একটা হয়েছে। তবে মাথায় রাখবেন এই ফ্রেজগুলো শর্ট ফ্রেজ জীবনের, হুম, এর জন্য ডিপ্রেসড হবেন না, ডিপ্রেশনের মধ্যে যাবেন না, চেষ্টা করুন এখান থেকে বেরিয়ে আসা যাবে।
হ্যাঁ।
তার জন্য রাস্তা দেখাতে আপনি চাইছেন, মানে কেউ রাস্তা দেখিয়ে দিক, সেটা আজকে খানিকটা রাস্তা আপনি দেখেই নিলেন।
হ্যাঁ,
এতদিন তো ফোন পাননি, ভাগ্যের চাকা ঘোরেনি।
না ফোন পাইনি।
আবার ওনার ভাগ্যাধিপতি সে পাওয়ারলেস।
হ্যাঁ,
এই ভাগ্যাধিপতি পাওয়ারলেস হওয়ার জন্য উনি কোথাও থেকে ভাগ্যের সাথ পাচ্ছে না,
ভাগ্য থেকে বেনিফিট পাওয়া বা ভাগ্যের সাপোর্ট পাওয়া সেটা আপনার ক্ষেত্রে হচ্ছে না।
পাচ্ছে না উনি। বুঝতে পেরেছেন?
ঠিক আছে, একটু যোগাযোগ করে নিন, আশা করি আপনার জীবনে ভালো হবে।
এগুলো একটু যোগাযোগ করে এটা ঠিক করে নেন, যান। যে বসে থাকে তার ভাগ্যও বসে থাকে, যে শুয়ে থাকে তার ভাগ্যও শুয়ে থাকে।
হুম, ঠিক
আমাকে চেষ্টা করতে হবে, লড়াই করে আদায় করতে হবে।
তাই তো। আপনাকে ফোন করতে হবে হচ্ছে seven five nine six eight five three six one five এই নাম্বারে, এই নাম্বারে ফোন করতে হবে। চলো, আর হাতে সময় নেই, আমাদেরকে শেষ করতে হবে। তবে চেম্বার আমি বলে দিই যে আগামীকাল কিন্তু বোলপুর, সাতাশ তারিখে বারাসাত, উনত্রিশ তারিখ শ্যামবাজার, তিন তারিখে নভেম্বরে হচ্ছে বহরমপুর, চার তারিখ কৃষ্ণনগর, সাত তারিখ গড়িয়াহাট, দশ তারিখে হচ্ছে শেওড়াফুলি, তেরো তারিখে হচ্ছে কৃষ্ণনগর, চোদ্দ তারিখে তমলুক এবং সতেরো তারিখে শিলিগুড়িতে চেম্বার রয়েছে। এই চেম্বারগুলো যোগাযোগ করুন।
অ্যাস্ট্রোলজার অনন্যাদি YouTube channel search করবেন, দেখতে পাবেন।
হুম,
আর প্রত্যেক দিন চারটে থেকে সাতটা অবধি অনলাইন। যারা দূরে থাকেন এবং যারা কাছে থাকেন অথচ বয়স্ক মানুষ বা অসুস্থ, তারাও কিন্তু অনলাইনে দেখাতে পারেন।
একদম।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।